আজকে যারা বলে মিলাদুন্নবী কেন করব, আমি তাদেরকে বলছি মিলাদুন্নবী প্রত্যেক মেয়েদেরকে করা দরকার। এখন যদি বলেন কেন মেয়েদেরকে করা দরকার, কারণ এমনও জমানা ছিল মেয়েদেরকে জীবন্ত মাটির নিচে দাফন করে দিত। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু মক্কায় মোকাররমায় এখনো সেই পাহাড় এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে জীবন্ত মেয়েকে বাবা দাফন করে দিত। হ্যাঁ, আমার নবী তশরিফ এনেছে। যেই সময় বাবারা নিজের মেয়েকে কবরের নিচে দাফন করত, তখন আমার নবী ওই তৈয়বা তাহেরা, ওই জাহরা ফাতেমাতুজ তৈয়বাকে কুলের মধ্যে নিয়ে কলিজার সাথে লাগিয়ে বলেছিল, আমার ফাতেমা আমার কলিজার টুকরা। আমার নবী বলেছে, যার মেয়ে আছে আর মেয়েকে মহাব্বত করবি, একলা না একলা না, আমি নবীর সাথে জান্নাতে যাবি। আমার নবী এসে মেয়েদেরকে জীবন্ত দাফন করা বন্ধ করে দিয়েছে। আজকে সেই মেয়েদেরকে মিলাদুন্নবী করা দরকার। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, আজকে মিলাদুন্নবী ওই মাদেরকে করা দরকার। মা মা যারা এমন জমানা ছিল নিজের সন্তান, নিজের জন্ম জন্ম দেওয়া সন্তান নিজের গলার মধ্যে রশি লাগিয়ে মাকে টানতে টানতে পতিতালয়ের মধ্যে দিয়ে আসতো। আমার নবী এসে ডাক দিয়েছে, উম্মত, আসমানের উপরে, সাত আসমানের উপরে জান্নাত, সিদরাতুল মুনতাহার পাশে জান্নাত, আরশের নিচে জান্নাত। আমি নবী তোদেরকে বলছি, ওখান থেকে জান্নাত আমি নবী এনে তোদের মায়ের কদমে দিয়েছি, তোদের জান্নাত তোদের মায়ের কদমে। সুবহানাল্লাহ। ছেলেদের হৃদয়ে মায়ের মোহাব্বত বাড়িয়ে দিয়েছেন, মার শানে বেয়াদবি করা বন্ধ করে দিয়েছে। ওই মাদের থেকে মিলাদুন্নবী করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, মিলাদুন্নবী ওই বাবাদেরকে করা দরকার। বাবা যাদেরকে সন্তান কথায় কথায় ছুরি দিয়ে আঘাত করত, জবে করত, কথায় কথায় বাবাকে দৌড়াতো দৌড়াতো, কিন্তু আমার নবী এসে বলে, ও বান্দা, জমিনে আছিস, আল্লাহকে রাজি করতে চাস, এদিক ওদিক যাওয়া লাগবে না। কই যাব? ঘরে বাবা আছে, বাবাকে খুশি করে দে। ওই ঘরে বাবা খুশি হয়েছে, ওইদিকে মাওলা খুশি হয়ে গেছে। হ্যাঁ, সেই সমস্ত বাবাদেরকে মিলাদুন্নবী করা দরকার। আমি যদি বলি মিলাদুন্নবী দিন মজুরদেরকে করা দরকার। দিন মজুর যাদের থেকে পারিশ্রমিক, যাদের থেকে শ্রম নেওয়া হতো, বিনিময়ে পারিশ্রমিক আশা করা যেত না, যাদের উপরে জুলুম করত, বিন্দু পরিমাণ তার শ্রমের মূল্যায়ন করত না। আমার নবী এসে বলে, উম্মত, ওই শ্রমিককে তুমি পারিশ্রমিক বুঝিয়ে দিবা। যখন তার শরীর থেকে ঘাম বের হয়েছে, ওই ঘামটা শুকানোর আগে আগে এই কথা বলে দিনমজুরের দাম বাড়িয়ে দিয়েছে, শ্রমের মূল্য আমার নবী বুঝিয়ে দিয়েছেন উম্মতকে। সেই দিনমজুরকে মিলাদুন্নবী করা দরকার। কথা বলেন ঠিক না? সেই সমস্ত স্ত্রীদেরকে মিলাদুন্নবী করা দরকার, যাদেরকে দাসী বান্দির মতো ব্যবহার করা হতো, বাজারের পণ্যের মতো ব্যবহার করা হতো, যাদের কোনো এহতেরাম ইজ্জত কিছুই ছিল না ওই জমানায়। অথচ আমার নবী এসে বলে, উম্মত, নিজের ঘরে নিজের স্ত্রী আছে, দাসী বাঁদি বাবা যাবে না, এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এই কথা বলে ঘরের স্ত্রীকে রাজরানী বানিয়ে দিয়েছে আমার নবী। সেই সমস্ত স্ত্রীকে মিলাদুন্নবী করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, মিলাদুন্নবী আমার হুজুরদেরকে করা দরকার, আমার হুজুরদেরকে করা দরকার। যারা বলে নবীর মিলাদ নাই, কোরআনও পায় না, আমি বড় আশ্চর্য হই, মুখে দাঁড়িয়ে রেখে কয় মিলাদকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। হায় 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 হায়, তোমার তকদির কদ্দূরে গিয়ে পৌঁছেছে, আমি এখনো পাইলাম না। কিন্তু শোনো, তোমাকে মিলাদুন্নবী করা দরকার। কেন জানো? কারণ তোমার কোনো হাইসিয়ত ছিল না, আজকে তোমার হাইসিয়ত উঠে গেছে, আজকে মানুষের সামনে তোমার ইজ্জত উঠে আছে, আজকে মানুষ তোমাকে দেখলে ইজ্জত করছে, তোমার কারণে না, তোমার কারণে না। তোমার সম্পর্ক যখন আমার নবীর মিম্বরের সাথে হয়ে গেছে, ওই মিম্বরের রসুলের কারণে তুমি হুজুরের মূল্য বেড়ে গেছে। এই জন্য মিলাদুন্নবী তোমার করা দরকার, তোমার তোমার তোমার। কথা বলেন ঠিক না বেঠে? মিলাদুন্নবী প্রত্যেক বান্দাকে করা দরকার, প্রত্যেক সৃষ্টিকে করা দরকার। কারণ আমার নবী তো শুধুমাত্র একটা জমানার জন্য নবী হয়ে আসে নাই। আল্লাহ তো আমার নবীকে শুধু একটা জমানার নবী বানিয়ে পাঠাই নাই। নবীর আগে অনেক নবী গিয়েছে, এক লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর গিয়েছে, তিনশত তেরো জন রসুল দুনিয়া থেকে গিয়েছে। কিন্তু সবাই তো একটা একটা গোত্রের জন্য ছিল, কওমের জন্য ছিল, এলাকার জন্য ছিল। কিন্তু একমাত্র আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, হাবিব আপনি বলে দিন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আলাই মানব সকল, আল্লাহ আমাকে গোটা কায়নাতের জন্য নবী হিসাবে, রসুল হিসাবে পাঠিয়েছেন। আমি গোটা কায়নাতের রসুল হিসাবে এসেছি। আমার নবীকে গোটা কায়নাতের রসুল বানিয়েছেন। কায়নাত কদ্দূর, আমরাই তো বলি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, ওই আলামিনের জন্যে আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন রহমতুল্লিল আলামিন বানিয়ে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। কি অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, আমার নবীকে আলামিনের রহমত বানিয়ে পাঠিয়েছেন। এটা তো একটা ইজ্জতের কথা বলেছি। আমার নবী বলছেন, উম্মত শোনো, আল্লাহ পাক আমাকে কি দিয়েছেন? ফুদ্দিলতু আলাল আম্বিয়াই বিসিত্তি, আল্লাহ আমাকে নবীদের মাঝে ছয়টা বিষয়ে মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। কয়টা বিষয়ে? ছয়টি বিষয়ে প্রত্যেক নবীদের থেকে আল্লাহ আমাকে ইজ্জতদার বানিয়েছেন, ইজ্জত দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এই ছয়টা জিনিস আল্লাহ একমাত্র আমাকে দিয়েছেন, আর কাউকে দেয় নাই। এক নম্বরে আমার নবী বলে, উম্মত শোনো, আতিতু জাওয়ামিআল কালাম, আল্লাহ আমাকে প্রত্যেক সৃষ্টির ভাষার জ্ঞান আল্লাহ আমাকে দান করেছে।
আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীকে প্রত্যেক সৃষ্টির ভাষার জ্ঞান দিয়েছে। এজন্য আমার নবীকে শোনাইতে হলে আমাদেরকে আরবিতে বলা লাগবে না। কথা বুঝতেছেন আমার কথা? আমার নবীকে শোনাইতে হলে আমাদেরকে আরবিতে বলতে লাগবে না, আরবি শিখতেও হবে না। হ্যাঁ, আপনি চট্টগ্রামের ভাষা বলেন, আমার নবীকে আল্লাহ চট্টগ্রামের ভাষার জ্ঞানও দিয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আমরা অনেকে বাংলায় সালাম দিলে আমাদের অনেক ভাই বলে, সালাম দিচ্ছে যখন আরবিতে দাও না, কারণ নবী কি বাংলা বুঝেনি? আমি বললাম আল্লাহ তো আমার নবীকে সমস্ত সৃষ্টির ভাষার জ্ঞান দান করেছে, আমি বাংলায় দিলেও আমার নবী আমার বাংলা শব্দ সম্পর্কে জানে। কথা বলেন ঠিক না? এজন্য তো আমরা কত সুন্দর করে নবীকে সালাম দিই। কথা বলেন ঠিক না? অনেকে বাংলার মধ্যে আমরা কলি পড়ি, কথা বলেন ঠিক না? তুমি যে নূরের রবি নিখিলে দেনে রছবি, তুমি না এলে দুনিয়া আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। হ্যাঁ, আমার নবীকে প্রত্যেক ভাষার জ্ঞান দান করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ইনসান বাদ দেন, আমি শুধুমাত্র দুইটা মেসাল দেবো, এরপর আমার বক্তব্য শেষ। আমরা ইনসান, আমাদের কথা বাদ দেন, পশু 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 পর্যন্ত বলে আমার নবী শোনে। সুবহানাল্লাহ। তামিমে দাঁড়ি বলে আমরা দাঁড়িয়ে আছি, হঠাৎ নবীর কদমে এক ওট দৌড় দিয়ে এসেছে। ওট, ওট চিনেন তো? ওট দৌড় দিয়ে এসেছে। ওট এসে আমার নবীর কানে কানে কি জানি বলে। আমার নবী শুনলেন, শোনার পর হঠাৎ দেখে কয়েকজন বান্দা হাতের মধ্যে ছুরি নিয়ে, রশি নিয়ে আমার নবীর দরবারে আসতেছে। আমার নবী দরবারে ওট দাঁড়ানো ছিল, ওই বান্দাগুলাকে দেখে ওট আমার নবীর পেছনে চলে গেছে আশ্রয়ের জন্যে। এজন্য আমার বেরেলির কলন্দর ডাক দিয়ে বলে, আজ লে উনকি পানা, আজ মদদ মাং উনসে। হ্যাঁ, যদি পানা চাও, আশ্রয় চাও, আমার নবীর আশ্রয়ে চলে আসো, এর চাইতে বড় আশ্রয় পৃথিবীর বুকে আর নাই। কথা বলেন ঠিক না বেঠে? ওট আমার নবীর পেছনে এসেছে, আজ লে উনকি পানা, আজ মদদ মাং উনসে, আজকেই আশ্রয় নাও নবীর আশ্রয়। আর যদি তোমার কিছু চাওয়ার থেকে সাহায্য, আজকেই চেয়ে নাও নবীর দরবার থেকে। সুবহানাল্লাহ। ওট পেছনে এসেছে, ওই বান্দা এসে বলে, আকা ইয়া রাসূলুল্লাহ, উটটা আমার। আমার নবী বলে, তোমার উট? বলে হ্যাঁ। তো তোমার উট তোমার বিরুদ্ধে নালিশ দে। ইয়া রাসূলুল্লাহ, আমার বিরুদ্ধে উট নালিশ দিয়েছে? বলে হ্যাঁ দিয়েছে। কি নালিশ দিয়েছে? আমার নবী বলে, তুমি নাকি উটকে খানা দাও না। এমন জমানা ছিল উটের শরীরে তাকত ছিল, শক্তি ছিল, হাঁটতে পারতো, চলতে পারতো, অনেক বোঝা তুমি তাকে দিতা, তুমি ওই বোঝাগুলো সে বহন করত, খানাও বাড়িয়ে দিতা। আজকে বয়স হয়ে গেছে, চামড়াটা ঢিলা পড়ে গেছে, আজকে আর উঠাইতে পারে না বোঝা, এই জন্য খানাও কমিয়ে দিয়েছ, আর নাকি সিদ্ধান্ত নিয়েছ বোঝা তুলতে পারে না বলে তাকে জবাই করে দিবা। সে এসে আমার কাছে তোমার বিরুদ্ধে এই নালিশগুলা করেছে। ওই বান্দা ডাক দিয়ে বলে, আকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, প্রত্যেকটা শব্দ ওট আপনাকে সত্য বলেছে।